আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র পাঁচ মিনিটে তালের রস বের করে সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের রসে ভরা রস বড়া বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে একটা বড় সাইজের পাকা তাল নিয়েছি। এখন আমি একটা নাইফ দিয়ে এই রকম করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইরকম করে খোসা ছাড়িয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে মাঝখানে যে শক্ত অংশটুকু আছে এই অংশটুকু আমি এইরকম করে তুলে ফেলে দিচ্ছি। তারপরে বিচিগুলো আমি এইরকম করে খুলে নিচ্ছি। একটা করে বিচি নিয়ে আমি গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, চালারও ঝামেলা থাকে না, পাঁচ মিনিটেই হয়ে যায়। সবগুলো বিচি আমি গ্রেট করে নিয়েছি আর এইরকম হয়েছে, ঘন হয়েছে রসগুলো। আর ছাঁকারও প্রয়োজন হবে না। আপনারা যদি মনে করেন ছাঁকবো তাহলে এইরকম করে একটা স্ট্রেনারে নিয়ে এরকম করে চেলে নিতে পারেন। দেখুন কিছুই নাই, এরকম করে সবগুলো আমি চেলে নিয়েছি। এই রসগুলো আপনারা চাইলে ডিপ ফ্রিজে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি লিকুইড দুধ জাল করে গরম করে নিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। এখন ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া হাফ চামচ আর দিয়ে দিচ্ছি সুজি পৌনে এক কাপ। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব, নিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিট। দশ মিনিটে সুজি ফুলে একদম সফট হয়ে গেছে। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দিয়ে দিচ্ছি তালের পিউরি হাফ কাপ। তালের পিউরি আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, ঘন এজন্য হাফ কাপই দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেসন হাফ কাপ। বেসন আমি ভেজে নিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ, নারিকেল গুঁড়া দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে ভেজে নিব। এজন্য চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে এইরকম করে দিয়ে দিচ্ছে। চুলার আঁচ কিন্তু এই সময় লো আঁচে রাখতে হবে, তাছাড়া একদিকে দিবেন আর একদিকে পুড়ে যাবে। আমি ছোট ছোট করে দিচ্ছি, এগুলো কিন্তু ফুলে বড় বড় হয়ে যাচ্ছে দেখুন।
এখন আমি অনবরত উল্টে পাল্টে ভেজে নেব, একদম ফুলে বলের মতো হয়ে যাচ্ছে। আরেকটু কালার হলেই তুলে নিব। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো একদম গোল গোল হয়েছে আর দেখতে অনেক সুন্দর হয়েছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। আপনারা চাইলে এইরকম করে খেতে পারবেন, আবার চাইলে আবার চাইলে চিনি শিরাতেও দিতে পারবেন। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, অনেক মজার হয়েছে। এখন আমি চিনি শিরাতে দিব। এর জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ আর পানি দিয়ে দিচ্ছি এক কাপ আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ইয়ামি হয়েছে দেখতে, দেখেই মনে হচ্ছে অনেক টেস্টি হবে। এইরকম করে একবার হলেও বানিয়ে দেখবেন, অনেক মজার হয়। উপরে মুসমুসে আর ভিতরে রসালো, খেতে কিন্তু দারুণ হয়। আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার তাল আর সুজি দিয়ে রস বড়া। দেখুন ভিতরে রস ঢুকেছে, অনেক মজার কিন্তু। আর যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।